হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Fahad YouTube channel. Guys, আজকে আপনাদেরকে ফ্রি প্যাট প্যানেল দিতে চলেছি, রিয়েল আইডির মধ্যে লাগিয়ে খেলতে পারবেন। প্যানেলটা ভাই অসাধারণ প্যানেল ভাই, আপনার গুলিও করা লাগবে না, গান চেঞ্জ করলে এনিমি মরে যাবে। একটা লোন অফিসটা দিয়েছি দেখেন ভাই, রিয়েল আইডির মধ্যে র্যাঙ্ক খেলতে পারবেন, সিএস র্যাঙ্ক, বিআর র্যাঙ্ক সব খেলতে পারবেন এবং মাস্টার জ্ঞান মাস্টার যেতে পারবেন। হ্যাঁ, এই অসাধারণ প্যানেলটা আমি ফ্রিতে দিতে চলেছি। গেম প্লেটা খালি দেখতে থাকেন কি অসাধারণ প্যানেল, এটা আপনাদের ফ্রিতে দিব। গেম প্লেটা খালি দেখতে থাকেন, তারপরে আমি সেট আপ করা শিখিয়ে দিব, কিভাবে ডাউনলোড করবেন দেখায় দিব। ওইটা খুব মারাত্মক প্যানেল যার, কিন্তু মনে হয় না আমার সাথে পারবে। ভিডিওটা দেখতে থাকেন, প্যানেল নিতে চাইলে প্যানেলটা আমি দিয়ে দিব ফ্রিতেই, এজন্য আপনারা নাম্বারটা কমেন্ট করে যাবেন, আমি নিজে থেকে রিপ্লাই দিয়ে প্যানেলটা দিয়ে দিব। কারণ এইভাবে প্যানেল দিলে সরাসরি ইউটিউব চ্যানেলের মধ্যে সমস্যা হয়। ভিডিওটা একটু স্কিপ করেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না, পরে বলবেন ভাই আমি তো সেট আপ করতে পারি নাই। এই এই প্যানেলটা আমি ফ্রিতে দিতে চলেছি গাইস। প্রতিনিয়ত আমি মোবাইল প্যাড প্যানেল দিব এন্টি ব্যান ফ্রিতে, এর জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করেন। ফ্রি প্যানেল হলে কি হবে, অসাধারণ প্যানেল, খালি গান চেঞ্জ করবেন, এনিমি দেখবেন শেষ। এই প্যানেলের মধ্যে কোনো ঝামেলা নাই, খালি ফ্রি ফায়ার ম্যাক্স দিব এটা, এটা খালি ডাউনলোড করে খালি ঢুকবেন। ভিডিওটা ফুল দেখেন, এই ভিডিও দেখলে অন্য কোনো ভিডিও দেখা লাগবে না আশা করি। খালি ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করবেন, আর কিছু করা লাগবে না। এটার কোনো সেট আপ নাই, এটা একদম সহজ। দেখেন গাইস, বড় র্যাঙ্ক সিএস র্যাঙ্ক সব খেলতে পারবেন। গাইস, এখন আপনাদের কী করতে হবে আমি বলি। ফ্রিতে প্যানেলটা নেওয়ার জন্য এই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে আপনার নাম্বারটা কমেন্ট করে দিয়ে যান। আমি যদি সরাসরি দিই তাহলে ইউটিউব চ্যানেলের মধ্যে সমস্যা হইব। আমি কিন্তু কমেন্ট বক্স চেক করি, নাম্বারটা দিয়ে যান, আমি নিজে থেকে ফোন দিয়ে আপনাকে সেট আপ করে দিব। প্যানেল নিতে চাইলে নাম্বার কমেন্ট করেন। আরে বারে বলতেছি, আমি কিন্তু কমেন্ট বক্স চেক করব। আল্লাহ হাফেজ, ভিডিও এইটুকুই ছিল।